মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার বাপের বাড়িতে চা খাওয়া শুরু, সকাল শুরু হলো। ওদিকে মা ওষুধ খাচ্ছে, মায়ের চা লিকার খাওয়া হয়ে গেছে। মায়ের তো এখন পা অপারেশন হয়েছে, তো অনেকগুলো ওষুধ চলছে। এখন একটা ওষুধ হলো। ওদিকে ঝিলিক চা করে দিল, ঝিলিকের করা চা দিয়ে সকাল শুরু হচ্ছে।
এদিকে আমার আছে।
আপনারা আমাদের এখানকার ভিউটা দেখুন। আজকে খুব কুয়াশা পড়েছে, রোদ উঠবে কিনা আজকেও বুঝতে পারা যাচ্ছে না। রোদ উঠলে আমাদের পিকচার অনেক ভালো হয়, এটা আমাদের অনেকটা এডিট করে করে বাড়াতে হচ্ছে। বুড়োদা চলে এসছে।
বলে দাও চলে এসেছে।
সকালবেলা বুড়োদা আমার ভিডিও স্টার্টিং।
ফালতু।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
কত?
ফুল এসছে ইয়ে গাছটাতে,
ওটা ক্লোজ না হলে ক্লোজ একটা তোমার এই কি গাছ বলো তো, হ্যাঁ বোঝা যাচ্ছে, সজনে গাছে যেতে হবে।
ক্লোজে সজনে।
আমাদের উল্লাসেই তো ভর্তি আছে, আমাদের সামনাসামনিটারই তো ভর্তি।
হ্যাঁ,
সজনে গাছের ফুল খেতে কী যে দারুণ লাগে। তো এখানে যে গাছটা দেখছেন, এই গাছটা আমরা উল্লাস থেকে এনেছিলাম, এখানে পুঁতে দিয়েছিলাম। তো এই গাছের প্রচুর চারা হয়ে যায়। আপনারা যদি রাস্তায় কোথাও দেখেন তো এই গাছটা এনে বাড়িতে পুঁতে দেবেন, আস্তে আস্তে কিন্তু প্রচুর চারা হয়ে যাবে। আর এই গাছটা কিন্তু বাড়ির পক্ষে প্রচণ্ড ভালো, প্রচণ্ড পরিমাণে বেশি পরিমাণে অক্সিজেন প্রোভাইড করে এই গাছটা। এটার নাম হচ্ছে স্নেক প্ল্যান্ট। আর এই গাছটা হচ্ছে বোতাম গাছ, আমরা বলতাম ছোটো ছোটো বোতাম হয়েছে। এখানে এসে দেখলাম প্রচুর ফুল হয়ে আছে, এটা শীতকালীন ফুল। এই যে মিলি গাছ, আমাদের বাগানে কিন্তু প্রচুর মিলি হয়েছিল। মা বললো এত কাঁটাওয়ালা গাছ আমাদের বাগানে রাখিস না, যেখানে সেখানে রেখে পা কেটে যাবে। তো কিছু গাছ আমরা পাশের জঙ্গলে পুঁতে দিয়েছি। আসলে আমরা কিন্তু পুরো ভিডিওটায় ভয়েস দেওয়ার চেষ্টা করছি, মানে যখনই ভিডিও করি তখনই ভয়েস দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে যেহেতু প্রোগ্রাম চলছে তো চারিদিকে মাইক বাজছে, তো সেটার ইচ্ছা থাকলেও দেওয়া যাচ্ছে না, তার জন্যই ভয়েস ওভারটা দিচ্ছি।
এটা তুমি এনেছিলে না? পচে গেছে।
এখানে মামার বাড়িতে প্রচুর গাছ করেছে, সেটাই আমি দেখছি। আগের বার কিন্তু কোনো গাছ ছিল না, এবার প্রচুর গাছ করেছে, দেখতে খুব সুন্দর হয়ে গেছে পুরোপুরি, মানে জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, পাল্টে গেছে। আর এই তুলসীটা হচ্ছে নর্মাল তুলসী, যেটা আমাদের ওখানে কিন্তু একটাও নেই। আমাদের ওখানে সবই লাল তুলসী, কৃষ্ণ তুলসী, রাম তুলসী আছে, কিন্তু এই তুলসীটা নেই। তো মাকে বললাম এই তুলসীটা একটা নিয়ে চলো চারা। আমাদের ওখানে কর্পূর তুলসীও প্রচুর পরিমাণে ভর্তি, যেটা আমি মার বাড়িতেও দিয়েছিলাম। তো এখানেও দেখছি কর্পূর তুলসীটা লাগিয়েছে, সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এই একটা প্রচণ্ড মানে হিডেন অ্যান্ড সিক্রেট রুমে যাচ্ছি আমরা। এখানে মায়ের ছোটোবেলার অনেক স্মৃতি শুনতে পাবেন আপনারা, এরপর শুনতে থাকুন মায়ের থেকে।
এটা ছোটবেলায় অনেক এই ঘরটাতে আমাদের খেলা হয়েছে। আর এটা হচ্ছে সবচেয়ে প্রিয় ঘর ছিল সব বাচ্চাদের।
দেখাও ঘর,
ছাদে এসে একটা ঘর পেয়ে যেতাম।
এইখানটায় ঘরটা পুরো ছাদের উপরে, টপ ছাদে না এটা?
হ্যাঁ,
এরকম ঢালাই ছিল প্রথম থেকে?
হ্যাঁ, আর এইটাও ঢালাইয়ের খাট, এটা কোনো খাট না, দেখিয়ে দে, এটা সিমেন্টের খাট,
ও দেখি না, সিমেন্টের, সিমেন্টের খাট, ও ভেতরে আবার বাংকার আছে।
ভেতরে বাংকার আছে। মানে এটা না, এটা সিঁড়ির ব্যাপারটা, সিঁড়ি, এটা সিঁড়ি দিয়ে ওঠা হচ্ছে তো, সেই সিঁড়ির ঘরটাকে এটা নিয়ে লাস্টে এটা ঢালাইটা খানিকটা হতো, নিয়ে বাড়িয়ে পরে এটা খাটের ডিজাইন হয়ে গেছে।
ও বসার জন্য যেগুলো হয়। হুম হুম,
মানে 100টা বাচ্চা মিলে লাফানো, 100টা কেন, পুরো বিল্ডিং।
হ্যাঁ সেটা তো বলছি। এখানে সবই আছে, কুলারের ব্যবস্থা, ইলেকট্রিসিটি থেকে শুরু করে মোবাইল চার্জ দাও, লাইট, ফ্যান, বইপত্র, বই পড়ো, সব।
বাপুয়ের বই ছিল।
এখানে পর্দা টর্দা দেওয়া আছে। ভালো, ভালো একটা ঘর, খুবই ভালো ঘর। নিচে প্রচুর বড় বাগান আছে একটা, বড় না হলেও কিন্তু সবজির প্রচুর, না খুব বড় জায়গা না হলেও কিন্তু প্রচুর সবজি লাগিয়েছে।
হুম, হ্যাঁ,
বেগুন, টমেটো, ফুলকপি, বিনস,
অনেক পেঁয়াজ শাক লাগিয়েছে, পেঁয়াজ কলি
পেঁয়াজ কলিটা ওরা তো পেঁয়াজ কলি খাওয়ার জন্য লাগায় না, পেঁয়াজের জন্য লাগায়।
পেঁয়াজের জন্য লাগে। হ্যাঁ।
আমরা যেমন স্প্রিং অনিয়ন খাওয়ার জন্য পেঁয়াজগুলো মানে কি বলবো শখ করে লাগাই, তো এনারা লাগায় পেঁয়াজের জন্য।
হুম হুম।
কলিটাও কিন্তু কাটতে পারে না ওরা, কলি কাটলে পেঁয়াজ ছোটো হয়ে যাবে, পেঁয়াজ আর বড় হবে না, কলিটা পুড়ে মানে বুড়ো হয়ে যাবে পুরো, কলি খাবেই না, পেঁয়াজটা উঠবে।
ও ও ও ও ও। আমরা তো কলিটার জন্য, আমি কলিটার জন্য লাগাই।
বুঝতে পেরেছো? আমরা শুধু কলির জন্য লাগাই। এটা আখ গাছ না?
আখ গাছ।
পেঁপেটাও খুব সুন্দর হয়েছে, গোল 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 পেঁপে, দেখো রাউন্ডওয়ালা,
হুম হুম।
ভালো। এটা মায়েদের স্কুল।
আমাদের জায়গায় স্কুলটা না, এটা তো হয়েছে তোমার কত সালে, আমার বিয়ের পর হয়েছে।
স্কুল তুমি পড়োনি এটাতে? ও,
বিয়ের, হ্যাঁ বিয়ের পর তো অবশ্যই অনেকটাই পর।
ওপেন এরিয়া স্কুলটা দেখো খুব, মানে হাওয়া বাতাস খেলবে স্কুলটায়।
ও, ওইটা পুরনো, মানে এটা তো হচ্ছে আমার দিদার, মানে ঠাকুমার বাবার বাড়ি, ঠাকুমার যে সৎ মা ছিলেন তার ওটা জায়গা, এই ভিটেটা, ওখানে উনি থাকতেন। আগেকার দিনের বিধবা মানুষ তো প্রচণ্ড, যেটা সিনেমায় যে মানুষগুলোকে দেখতে পাওয়া যায় খুব নিনঘিনে, টাচ করা যাবে না, এ করা যাবে না, সেই ধরনের মানুষ ছিলেন।
হুম হুম,
তো আমাকে খুবই ভালোবাসতেন, আমাকে টাচ করতে দিতেন। এবং এমন বয়সকালে একটা সময় আমার পাশে অনেক দিনই শুয়েছিলেন উনি, মানে আমাদের তখন আমাদের এই বাড়িটায় চলে এসেছিলেন, ওই বাড়িটায় থাকতেন না, এ বাড়িটা এসে অনেক দিন ছিলেন আমার সঙ্গে। আমরা বলতাম দিদিমণি, মানে সম্পর্কটা এমনই, ঠাকুমার মা, তাহলে কি সম্পর্ক আমাদের শেখানো হয়েছিল দিদিমণি বলতে, তো দিদিমণি বলতাম। তো দিদিমণি ভালোবাসতো, টাচ করতো না, বা যদি চান না করে যেতাম বাচ্চারা নাড়ু দিত, নাড়ুটা এতটা নিচেতে আমাদেরকে
ছুঁড়ে ছুঁড়ে দিতে পারতো, এরম করে এরম করে আমি দেখাচ্ছি, ফট করে ফেলে দিত।
এতটা নিচেতে হাত পাততে হতো, দিয়ে এরম করে টুপ করে দিয়ে দিত, মানে টাচ করা যেত। আর আমি ইচ্ছা করে হাত তুলতাম তুলতাম, টাচ হয়ে যায় যাতে।
কি
আর এটা হচ্ছে মাটির ঘর, উপরে পুরো খড়ের চাল।
খড়ের চাল
এই চালটা কি পাল্টাতে হয় না? সেই তো তবে থেকে আছে।
তবে দেখি আছে।
ওইটা কোনোদিন পাল্টাওনি?
না, মনে হয় পাল্টানো হয়নি।
হ্যাঁ, এটা পচে টচে বর্ষাকালে টর্ষাকালে কোনো পচেনি?
না, কিছুটা করে করে খড় ফেলে দেয়, ওপর পোর্শন অংশ কিছুটা করে করে ফেলে দেয়, দিয়ে আবার চাপায়।
কিন্তু গরমকালে প্রচণ্ড ঠান্ডা থাকে, খুব রিলিফ ঘরটা।
ছাদ থেকে নিচে এসে একবারে অবাক হয়ে গেলাম এত মাছ দেখে। আমাদের পুকুরের মাছ এসছে, তো এটা কাটতে হবে, আমি একটা তোলবার চেষ্টা করছি। তো মা বলল যে দু হাতে ধর, দু হাতে ধরে তুলে দেখা। তো এটাকে আমেরিকান রুই বলে, তো এই জন্য এত বড় মাছটা। আর পুকুরের মাছ বুঝতেই পারছেন, এর টেস্ট তো দারুণ হবে। তো আমার দেখেই ইচ্ছা গেল, আমি ভাবলাম যে আমি <clears throat> রান্নাটা আমিই করব। তবে এত মাছের রান্না আমি আজকে হবে না, যেহেতু সরস্বতী পুজোর সিজনের দিন, মানে পরের দিন যে আমরা বাসি ভাত খাই, তাতে
এত নুন নিয়েছো? নুনের
নুন দিয়ে কাটছো না?
না, নুন দিয়ে ধোবো।
ও ছাইটাই থাকলে তো সুবিধা হতো।
নুন দিয়ে তো কাটবো কি দিয়ে?
ছাই এখানে দিলে পর আবার বাড়িতে করবে।
এমনি কাটা যাবে, অতটা পিছল নয়, এটা তো ল্যাটা মাছ নয়।
হ্যাঁ।
তো বাকি মাছগুলো কাটা ধোয়া হোক, আমরা একটু নিচ থেকে ঘুরে আসলাম। ঘুরে আসলাম বলতে কী কী প্রতিযোগিতা হচ্ছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে যেমন হচ্ছে ব্যাডমিন্টন প্রতিযোগিতা হবে, তার জন্য এই জায়গাটা পুরো করা হয়েছে। তো এখান থেকে একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায় মামার বাড়িটার। সামনে কলা গাছ আছে, কলা গাছের ভেতর দিয়ে বাড়ির কালারটাও খুব সুন্দর লাগছে, আর যে টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে জায়গাটাও খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো সেটাই আমি মা সবাই মিলে ঘুরে দেখছিলাম। আর এখানে শুধু পালশিট থেকে না, অনেক অন্যান্য গ্রাম থেকেও কিন্তু কম্পিটিটার আসছে, তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে আসছেন। তো এটা মায়ের তো নিজেদের বাড়ি, তো এটাতে ভিডিও করার জন্য যেমন হচ্ছে আন্তরিকতার প্রয়োজন, তেমনি অন্য কোনো ভিডিও করতেও যখন আন্তরিকতার প্রয়োজন হবে তো সেটাতেও আমরা পিছপা হব না। আমাদের শুভশান্তার চ্যানেলে এরকমই ভিডিও আসবে প্রতিটা জায়গাতেই। এটা আমাদের পেশা এবং নেশা, তো যেখানেই যাই যেখানেই ভিডিও করি সেখানেই কিন্তু খুব আন্তরিকতার সাহায্যে মানে সহযোগে ভিডিওটা চেষ্টা করি যে কমপ্লিট করার জন্য।
একবার সরস্বতী পুজোয় আমরা শাড়ি পরেছিলাম, সেইটা কাকা আমাকে পিছনে পড়ে গিয়েছিল, যখনই দেখা হতো আর শাড়ি পরিসনি কেন, ব্যাস আর খেপে উঠতাম আমি।
জামা পরলেই বলতাম শাড়ি পর, শাড়ি পর, শাড়ি। আর আমাদের তো এই পাড়াতেই তো ছোটোবেলা থেকে মানুষ, এদের সঙ্গে সব একসঙ্গে আছি আমরা। আর সত্যি কথা বলতে কি, আমরা এখন ওই পঞ্চায়েত অফিসের কাছে চলে গেছি, কিন্তু এই বাড়ির সঙ্গে আর বিশেষ করে দাদু যে ছিল আমাদের পিসিমশাই হয়। এবার আসতাম, মায়েরা বলতো জ্বর হয়েছে, যা তোর পিসিমশাই কাছে। পিসিমশাই কে পিসো দাদা পিসিমশাই জ্বর হয়েছে, বাপ এই শিশির এই নিয়ে আয়, জল নিয়ে আয় তো একটু, জল নিয়ে এলো। তারপর ছোটো কাঁচের ইয়ে থাকতো, তাতে দাগ দাগিয়ে থাকতো, দিত।
দাগ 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 দিয়ে বসে
আর দুটো ওষুধ নিয়ে এরকম ঘুরিয়ে দিত, দিত তিন পুড়িয়া, তিনটা, একটা এটা একটা পুড়িয়া, একটা দাগ পুড়িয়া। অশান্তি কোনোদিন নেই। আর ছোটোবেলাতে এখান থেকে ছোটাছুটি, লুকোচুরি, হুড়োহুড়ি সব কিছু আমরাই করতাম বাড়ির ভেতরে।
বাড়ির ভেতরেই কেটে যেত বলো, এত বড় জায়গাটা বাইরে তো যাবার কোনো দরকার হতো
হ্যাঁ, আজ এখানটা এরকম হয়েছে, তখন একটা অন্যরকম ছিল, ধান আসতো, ভালোই হতো সব কিছু।
ধান আসতো, বালুই হতো,
ছোটবেলা থেকে গিয়ে এই ফুলগুলো এরা আমার বন্ধু প্রবীর দিয়েছে।
কাঁটা যা গোলাপের এইগুলোর,
গোলাপের এগুলো খুবই ভালো ভার করে রাজীবের চেষ্টা আছে, ফুলের বাগান নিয়ে ফিরে সব কিছুই করেছে সুন্দর। হ্যাঁ, দারুণ, মানে একটা উদ্যোগী ছেলে হয়েছে, খুশি, দারুণ হয়েছে।
তো আমাদের এই বাগান বাড়ি বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে। এই ফুলের গাছগুলো কিন্তু আমাদের উল্লাসেও আছে। এখানে এসে দেখেও খুব ভালো লাগলো। আমি আর মা বলছিলাম যে এই ফুল গাছটা আমাদের বাড়ি আছে, এই গাছটা আমাদের বাড়ি আছে। আর এখানে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগলো সেটা হচ্ছে গোলাপটা দেখে। এরকম গোলাপ করা মানে যে কোনো মানুষের কাছে স্বপ্ন, শুধু আমাদের কাছে না।
টুর্নামেন্ট হচ্ছে, সেটা ক্যারামের টুর্নামেন্ট, এটাও ভাইয়ের উদ্যোগে করেছে। একটু বড় বড় ছেলেদের এটা টুর্নামেন্ট হচ্ছে, এখানটা একটু দেখিয়ে দিই।
চলো, তুমি ক্যারামের মাস্টার ছিলে না?
আর
তো এখানে ক্যারাম টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। দেখে আমার কলেজ দিনের কথা মনে পড়ে গেল। আমি যখন ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তাম তো তখন আমাদের কিন্তু ধ্যান জ্ঞান এই ক্যারামেই ছিল, কারণ আমাদের কমন রুমে একটাই খেলা ছিল, সেটা হচ্ছে ক্যারাম। না ফেলো ফেলো, আরে ওটা ঠিক আছে, তুমি আরও বেঁকিয়ে দিলে।
দেখি হলো
না ঠিক আছে, করো করো, মারো, দাঁড়ো দাঁড়ো, মারো। আর এখানে মামা প্রচণ্ড ব্যস্ত, সব কিছু দেখাশোনা করতে হচ্ছে একাই। আর এত ভালো আয়োজন করেছে সেটা দেখে আমাদের সবারই খুব আনন্দ হচ্ছে। আর এখানে গোলাপগুলোর দিকে আমি বারবার চলে যাচ্ছিলাম যে এত সুন্দর গোলাপ কী করে হতে পারে। আমরা অনেক চেষ্টা করে গোলাপ করতে পারিনি বা আমরা অতটা পরিশ্রম দিতে পারিনি, অন্য গাছগুলো দিতে হয়েছে। আমাদের তো আর শুধু গোলাপ না, আমাদের প্রচুর গাছ আছে, আপনারা দেখেছেন। এখানে শুধু আমি না, মাও কিন্তু ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছিল। মারা তো এখন কিন্তু একটা ডিজিটাল ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন আছে। তাই আমি মাকে বললাম তুমি একটু শ্যুট করো, তুমি শ্যুট করবে সেটা তোমার মোবাইলে থাকবে, আর তুমি যখন শ্যুট করবে সেটা আমি দেখাবো, তো সেটা সবাইকে দেখতে ভালো লাগবে আর সবাই জানতে পারবে যে তোমার চ্যানেল তুমি শ্যুট করো, সেটা মানে জানতে পারবে সবাই মোটামুটি। আর আমি তো মায়ের সাথে সবসময় থাকি না, কাজের সূত্রে যখন বাইরে থাকি তখন মাকে একাই কিন্তু ভিডিও করতে হয়। আমাদের চ্যানেলে শুভশান্তাতে অনেক ভিডিও দেখবেন যেটা মা কিন্তু একা করেছে, সেটা দেখলেই কিন্তু বোঝা যায়। এখানে মা খুব চেষ্টা করছে একটা সিনেম্যাটিক শট নেওয়ার জন্য, মানে গোলাপগুলো দেখে মা আর থাকতে পারছে না, মা আমি দুজনেই সিনেম্যাটিক শট নিচ্ছি। আর সবাই ভাবছে আমাদের দেখে এরা ফটো তো না তুলে কেন শুধু ভিডিও করছে।
সবাই আমাদের কাছে এসে এটাই জানতে চাইছে ফটো কোথায়, ফটো কোথায়। আমরা বলছি ফটো তো আমাদের কাছে বেশি নেই, আমরা তো ম্যাক্সিমাম ভিডিও করছি, ফটো যারা তুলছে তাদের কাছে কন্ট্যাক্ট করুন। কারণ যবে থেকে ইউটিউব চ্যানেল বা যবে থেকে ডিজিটাল আমরা হয়ে গেছি বা চ্যানেল খুলেছি যে কোনো একটা প্ল্যাটফর্মে, তবে থেকে কিন্তু আমরা ম্যাক্সিমাম ভিডিওই তুলে থাকি। ফটো কিন্তু খুবই কম তুলি ফটো কিন্তু খুবই কম, যেটার পরিমাণ আগে প্রচুর বেশি ছিল। যখন নর্মাল ছিলাম তখন শুধু ফটোই তুলতাম, তখন একটাও ভিডিও করতাম না।
তবে আমার মনে হয় যে ফটো বা ভিডিও করার ব্যাপারে স্টিল ফটো অবশ্যই খুব ভালো, অবশ্যই অনেক দামি। কারণ আগেকার দিনে আমার দাদুর বাবার স্টিল ফটো আছে, সেখানে এঁকে, হাতে এঁকে আর্টিস্ট সেই স্টিল ফটোটা বানিয়েছিলেন, তার গুরুত্ব অপরিসীম। কিন্তু আজকের যুগে ভিডিও করাটা মানে তার গুরুত্বও অপরিসীম, কারণ আমাদের প্রত্যেকের বয়স বেড়ে যাবে। এখানে যা প্রোগ্রাম হবে আমি হয়তো সবই ধরবার চেষ্টা করব যতটা পারবো, কিন্তু এখানে যে প্রবীণ ব্যক্তিরা আছেন তাদের বয়স আরও বাড়বে, কার তো বয়স কমবে না, সে সঙ্গে আমার বয়সও বাড়বে। তাই প্রতি ভিডিওতে দেখতে থাকবো যে আস্তে আস্তে কেমনভাবে আমরা মানে বড় হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে যে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা যে আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল, এটা আমার একটা মনে করুন অনেক দিনকারই শখ। আমার মেয়ে যখন ছোট ছিল আমি তখন এরকম কোনো ফোন ছিল না, অ্যান্ড্রয়েড ফোন ছিল না, কোডাক ক্যামেরা ছিল। আমি মেয়ের প্রতিটা মুহূর্ত অ্যালবাম বন্দি করেছিলাম। ও যখন প্রথম উঠতে শিখেছে, ওঠার ভিডিও তো করতে পারিনি আমি, ও দাঁড়িয়েছে সেই ভিডিওটা মানে ফটোটা আমি দৌড়ে এসে পরে ধরেছি। আর তারপরে ওর 8 বছরের জন্মদিন যখন থেকে এরকমভাবে ভিডিওগ্রাফি করা শুরু হয়েছিল তখন থেকে আমি করেছিলাম। হয়তো আমার ভেতরে এই একটা ইচ্ছা বা প্রবণতা এই দুটোই আমার ছিল, সেই কারণে আমার আজকে হয়তো ইউটিউব জার্নিটা করাটা এতটাই সহজ হয়ে গেছে। আমি অনেককে লক্ষ্য করে দেখছি ক্যামেরার সামনে আসতে গেলে একটু মানে পারছি না, মানে একটা ভয় কাজ করছে মনে মনে। তো আমার কাছে আমি খুবই লাজুক প্রকৃতির মানুষ, আমার গ্রামবাসীরা সবাই জানে, কিন্তু আমি এখন ভিডিও করতে গিয়ে এই লজ্জা আমি দেখছি যে আমি তো স্বাভাবিক কথা বলছি, সব কিছুই স্বাভাবিকভাবেই আমি চলছি। তো আর প্রকৃতির মধ্যে থাকতে আমি খুব ভালোবাসি। এখানেও আমি চলে এসেছি, যেখানে আমাদের বাড়িতেই ধুদল গাছ দেখতে পেয়ে গেলাম। এগুলো তো জঙ্গলেই হয়, আমাদের বাড়ির একটা জায়গায় কিছুটা এখনও জঙ্গলের মতন আছে, সেই জায়গায় ধোদলটা হয়েছে। তো আমি একটা কাঁচা ধোদল এবং পাকা ধোদল, পাকা ধোদলটাই তুললাম। ধোদলের উপকারিতা খুবই বেশি, একটা স্কিনের প্রবলেমের জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। প্রবলেম না থাকলেও কোনো প্রবলেম হবে না এটা দিয়ে যদি আমরা স্নান করি। এটা ভিডিও আমি একটা আনবো যেটা অনলাইনে কত দামে বিক্রি হয় আর আমরা এটা প্রকৃতির মাঝে কত সহজে পেয়ে যাচ্ছি। এগুলো বলতে গেলে আমার ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। আমি এখন যে পারপাসে এসেছি এখন সেই ভিডিওটা অনেকটা আমি দেখানোর চেষ্টা করব, কিন্তু আমার যেহেতু ডেলি ব্লগ, আমি তো ডেলি সবটা দেখানোর চেষ্টা করি, তো সেই হিসেবে আমি ডেলি ব্লগের কিছুটা অংশ আজকে তুলে ধরলাম। আজকে আমাকে নিচে থেকে ঘুরে এসে আমি দেখলাম যে আজকে অনেক মাছের ব্যাপার আছে, মাছটা ভেজে রাখতে হবে। মায়ের যেহেতু শরীরটা এখন অনেকটা খারাপ, আর যে মাকে হেল্প করে বাণী, ওরও শরীর খারাপ। তো আমি বাণীকে বললাম যে না, তোমাকে এত মাছ ভাজতে হবে না, তুমি রেখে দিয়ে যাও, আমি মাছ ভাজাটা করে নেব। তো দেখুন এই কাজগুলো করা একটা মেয়ে বা গৃহিণীর পক্ষে এমন কিছু চাপের ব্যাপার নয়। আমারও শ্বশুরবাড়িতে এই ধরনের প্রোগ্রাম হয়, অনেক মাছ ভাজা থাকে, অনেক মাছ ভাজা হয়, তো এগুলো ফটাফটই আমি করে দিই। আর আমাকে এখানে হেল্প করে দিচ্ছে আমাদের ভাইয়ের বউ, আমার ঝিলিক। তো ঝিলিক কি আমাকে বললো, দিদি তোমাকে কিছু বাটাবাটি করে দিতে হবে। আমি বললাম হ্যাঁ, একটু টমেটো আর ধনেপাতা আর লঙ্কা এরকম বেটে দাও, আমি মাছটা একদম প্লেন ওরকমভাবেই করব, কোনো রিচ করব না, কারণ ছেলে মেয়ে খুব রিচ খাবার অতটা আমি দিই না। আর মায়েরও যেহেতু এখন অপারেশন হয়েছে, তো খাবার দাবারের ব্যাপারে তো খুবই ধ্যান দেওয়া দরকার। তো মাছটা ও ঝর্ণাদির বাছতে প্রচুর টাইম লাগছে, আর এত মাছ, আর ও একা একা বাছছে বেচারি, তো কিছু করার নেই। ও বেছে নিয়ে আসার পর আবার শিবা একবার গিয়েছিল ছাদে, ও মাছ বাছছে এটা দেখানোর জন্য। তো এখানে আবার ঝিলিককে বললাম যে ঝিলিক একটু তুমি পেঁয়াজ কেটে দাও। আর এদিকে ছেলে খেতে বসে গেছে, ছেলেকে যতটা সম্ভব তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া হলো। বানি অবশ্য তরকারি করে দিয়ে গিয়েছিল, আর মাছের প্রিপারেশানটা ছিল, কারণ আমি মাকে বললাম বেশি কিছু করো না, শুধু একটু মাছ করে নেওয়া হোক আর একটা তরকারি, এই ব্যাপার দিয়েই সেরে দেওয়া হোক।
তো এই জায়গার ভিউটা আপনারা এত সুন্দর দেখছেন। এখানে হচ্ছে ডাইনিং টেবিল আমাদের, এখানেই বসে আমরা খাই। আর একটা সবচেয়ে দারুণ জিনিস আপনাদের একটা বলে রাখি, সেটা হচ্ছে এই ডাইনিং টেবিলে বসেই মানে সঙ্গীতের মহাশিল্পী হচ্ছে কুমার শানু এখানে খেয়েছিলেন কিন্তু, আর সেটা মা নিজে হাতে পরিবেশন করে দিয়েছিল খাবার দাবার। উনি প্রচণ্ড খেতে ভালোবাসেন আর মা তো খাওয়াতে ভালোবাসেন।
এটা আমাদের একটা লাইফ টাইম স্মৃতি হয়ে রয়েছে। মা এখানে এবার দুপুরের লাঞ্চটা করতে শুরু করে দিয়েছে। আমাদের মাছের বড়া রেডি হয়ে গেছে, ফ্রেশ মাছ থেকে যে ডিমটা বেরোলো সেটারই বড়া করলো। আর আমরা যখন উল্লাসে থাকি, মা যে সিম্পল একটা মাছের ঝোল করে, তো সেই মাছের ঝোলটাই মা এখানেও করছে। সিম্পল, মা আদা রসুন কিচ্ছু দিইনি, সে দেয় হচ্ছে টমেটো আর ধনে পাতা, আর হচ্ছে যে নর্মাল বেসিক মশলাগুলো যেটা দেওয়া হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই জিনিসটা দিয়েই মাছের ঝোলটা করলো। আর যেহেতু মাছটা প্রচণ্ড ফ্রেশ, তার জন্য ঝোলটার কিন্তু টেস্ট আরও বেড়ে গেছিলো। আর আমি যে মাছ খাই না, মানে মাছ খেতে অতটা ভালোবাসি না, সেও দুটো থেকে তিনটে মাছ খেয়ে নিয়েছিলাম। আমাদের কাছে টাটকা মাছ হলে কিন্তু সেটা মাংস, বিরিয়ানি এগুলো দূরে রেখে কিন্তু সেটাই খেতে ইচ্ছা করে, আমার মা দুজনারই। আর তার সাথে বাবুইও প্রচণ্ড মাছ ভালোবাসে। ও তো যে কোনো মাছ দাও না দেখেই খেয়ে নেবে, কিন্তু কোনটা কী মাছ দিচ্ছ সেটা নাম জানে না, শুধুমাত্র বাটা ছাড়া। রিহানও এখন খেতে শিখে গেছে, ওকে আর কাঁটা বেছে দিতে হয় না। ও বলে আমায় শুধু এক বাটি জল দিয়ে দাও, তাহলেই আর কিছু করতে হবে না, আমি নিজেই নিজের মাছের কাঁটা বেছে নেবো। কাঁটা বাছার পদ্ধতিটা একদিন আপনাদের দেখাবো, আপনারা যারা কাঁটা বেছে খেতে পারেন না জন্য সেই ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হবে। এখানে আমরা খাওয়া দাওয়া করে টুর্নামেন্ট শুরু হয়ে গেছে ব্যাডমিন্টনের, তো কিছু মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিলাম। চারিদিক প্রচুর ব্যস্ততা, আর এই ভিডিওতে এইটুকুনি আজকে, কারণ আরও সব কিছু যদি দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর আপনাদের দেখতেও কিন্তু প্রচণ্ড বোর ফিল হবে।
প্রোগ্রাম তো চলতেই থাকবে, আপনারা এই ভিডিওটাতে চোখ রাখুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পরের ভিডিওর কিছু ঝলক এই ভিডিওতেও থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন।